বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বরমশাই যাবে রক্ত দিতে, তো সেখানে গিয়ে
বরমশাই যাবে, গিয়ে ভিডিও করে নিয়ে আসবে, আর আমি পরে ভয়েস দেবো, কারণ ও সবটা গুছিয়ে বলতে পারবে না। তো সেই জন্য
স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ও যাচ্ছে হচ্ছে কৃষ্ণনগরে, অফিস থেকে নিয়ে যাচ্ছে। একটু কিছু বলো। আসছে।
ওনারা বেরোবে আর সেই মুহূর্তে বৃষ্টি চলে এসছে। টানা 1.5 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে, যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছে। তো তারপরে বরমশাইরাও পৌঁছে গেছে ওখানে, আর যাওয়ার সাথে সাথেই চা বিস্কুট দিয়ে দিয়ে। তো এখানে যারা যারা আসার তাও সবাই চলে এসেছে। আর এটা যেহেতু অফিসিয়ালি, তো সেই জন্য বেশি একটা মানুষ হয়নি। আর এখানে অনেকক্ষণ ধরে বক্তৃতা হবে, তো সেই জন্য চেয়ার টেবিল সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, আর সবাই কিন্তু বসে পড়েছে বক্তৃতা শোনার জন্য। তো এর ভিতরে ফোনটা অ্যালাউ ছিল, তো সেই জন্য বরমশাই একটু ভিডিও করছিল, আর ওনারা চা বিস্কিট খাচ্ছিল। আর বরমশাইকে বলেছিল যে তোমার যদি ভিডিও করার থাকে তাহলে ফোনটা দিও, তো সেই জন্য বরমশাইও ফোনটা ভিতরে নিয়ে গিয়েছিল। আর তারপরে যে সমস্ত ফর্মালিটিসগুলো ছিল সেগুলো ফিল আপ হয়ে গিয়েছে, আর বরমশাইয়ের হাতে এই যে রক্ত দিচ্ছে। আর আমি তো দেখেই তো পুরো ভয় পেয়ে গিয়েছি। আর ওকে আমি জিজ্ঞাসা করছিলাম বাড়িতে এসে যে তোমার ভয় লাগছিল না? ও তো বলছে ভয় লাগছিল না, কিন্তু আমি তো ওর মুখটা দেখে বুঝতে পেরেছি ওর খুব নার্ভাস ফিল হচ্ছিল ওর। তো বরমশাইয়ের রক্ত দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল, রেস্ট নিয়ে তারপরে টিফিন দিয়ে দিয়েছিল ওকে, খেয়ে দিয়ে বাইরে বেরিয়ে যেখানে বক্তৃতা হচ্ছিল। তো ওখানে অনেকক্ষণ বসে নিয়ে বক্তৃতা শুনে টুনে বরমশাই বাইরে বেরিয়ে এসেছে। দুপুরের খাবারও মানে খাওয়ার সময় হয়ে গিয়েছিল, তো সেই জন্য বরমশাই বাইরে বেরিয়ে এসেছে। আর বাইরের দিকটাতেও কত সুন্দর, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিল।
তো এই ঘরটার মধ্যেই খাবারের ব্যবস্থা আছে, দুপুরে লাঞ্চ করে তারপরে বাড়িতে আসবে বরমশাই। আর এখানে সমস্ত রকমের যন্ত্রপাতি সব এখানে রাখা আছে, যেরকম চাষ করার জিনিসপত্র, ট্র্যাক্টর ফ্যাক্টর সমস্ত কিছু আছে। আর এই বিল্ডিংয়ের চারিপাশে কিন্তু জমি আর জমি, আর এইগুলো দিয়েও সমস্ত রকমের চাষবাস করা হয়।
তো বরমশাই বাড়িতে চলে এসেছে, কোনো অসুবিধা হয়নি, ওখানে খাওয়া দাওয়া করেছে, একটু রেস্ট নিয়ে তবে বাড়িতে এসেছে। তো ভিডিওটি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরে নতুন কোনো ব্লগে।